So guys finally F F স্টোরে নতুন একটা বান্ডিল আসতে চলেছে যেটা মারাত্মক লেভেলের হতে চলেছে। বর্তমানে এফএফ স্টোরে সেরকম কোনো মনের মতো বান্ডিল না থাকলেও এর পরবর্তীতে যে বান্ডিল আসবে সেটা দেখার পরবর্তীতে তোমাদের চোখ জাস্ট ছানা বড়া হয়ে যাবে। তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন অনেকগুলো ফ্রি ইভেন্ট, নতুন কোলাবোরেশনের উপর ভিত্তি করে অনেক বড় বড় আপডেট, যার কারণে এই ভিডিওটা তোমাদের জন্য সোনাই সোহাগার মতো হতে চলেছে। পাশাপাশি তোমাদেরকে আপকামিং সত্রে গেমের ভিতরে অনেকগুলা মেজর মেজর চেঞ্জেস হবে সেগুলোর ব্যাপারেও জানাই দেবো। পাশাপাশি ডায়মন্ড খরচ করার কনফার্মেশন আপডেটের ব্যাপারেও তো থাকবেই নিউজ, যার কারণে এই ভিডিওটা তোমাদের জন্য মোস্ট প্রপারলি ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি না, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রতি একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না এত ছোট লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে বলবো না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভিও দেবো। আর এই উইকলি শিফট গিভতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিয়ে যেতে হবে। আরেক কথা তোমাদেরকে আগে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া, তো বলছি ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার এটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যখন এই ভিডিও লাইক করতে পারছো না এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উদরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে নতুন একটা কোলাবোরেশন আসতে চলেছে, যেগুলোর উপর ভিত্তি করে মোস্ট অনেকগুলা রেয়ার রেয়ার আইটেম কিন্তু রিটার্ন আসতে চলেছে, গানের স্কিন বান্ডেল এবং কি ক্যাপের একটা স্কিনও দেওয়া হবে। তো সবগুলা আমাদের ফ্রির উপর ভিত্তি করে ইভেন্ট যেহেতু হবে সেক্ষেত্রে আমি তোমাদেরকে একই আবার কোলাবোরেশনের উপর ভিত্তি করে, যার কারণে ধাপে ধাপে সবগুলা ব্যাপার তোমাদেরকে বলে দিচ্ছি। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি উইকলি সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভওয়ের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য নিরানব্বই টাকায় উইকলি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই মেয়ের ভার্সনের বান্ডেলটা তোমরা একদমই ফ্রিতে নিতে পারবা, যেটা কিনা এরকম একটা ইভেন্টের ভিতরে দেওয়া হবে, যেখান থেকে তোমাদেরকে টোকেন এক্সচেঞ্জ করে নিতে হবে বান্ডেল। আর এখান থেকে টোকেন প্রথমত তোমাদেরকে কালেক্ট করতে হবে। আর টোকেনগুলো কীভাবে কালেক্ট করতে হবে সেটা যদি তোমাদেরকে বলি, সাইডে তোমরা দেখতে পাচ্ছ টোকেনের একটা অপশন আছে, যেখানে ডেলি মিশন বিভিন্ন টাইপের আছে, যেমন লগিং এর মিশন কমপ্লিট করার মাধ্যমে আমরা একটা টোকেন পাবো, পাশাপাশি কিলের মিশন, বুইয়ার মিশন, ড্যামেজের মিশন, এইসব মিশন কমপ্লিটের মাধ্যমে তোমরা এই টোকেনটা নিতে পারবা। আর এই টোকেনটা দিয়ে এক্সচেঞ্জ করে তোমাদেরকে নিতে হবে বান্ডেলটা। এখানে তোমাদেরকে যদি আমি বান্ডেলটার কথা বলি, সেক্ষেত্রে বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ মেয়ের উপর ভিত্তি করে, যেটা পুরোপুরি হোয়াইট কালার এবং কি ব্ল্যাক কালার মিশন করে বানানো হয়েছে। আমাকে তো ভাই ভালোই লাগছে। তো তোমাদেরকে বান্ডেলটা কেমন লাগতেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর এখানে কিন্তু এই বান্ডেলের লুকটাও কিন্তু অনেকটা ইউনিক টাইপের, এরকম টাইপের বান্ডেল অত মানে আমি সচরাচর দেখি নাই ফ্রি ফায়ারের ভিতরে, যার কারণে আমাকে তো ভাই ভালোই লাগছে আর কি। তো যাই হোক, এই ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে তোমাদেরকে এইভাবেই এই বান্ডেলটা নিতে হবে টোকেন এক্সচেঞ্জ করে। আর এখান থেকে ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে প্রত্যেক দিন কিন্তু দেওয়া হবে তোমাদের সাতটা আটটার মতো টোকেন। আর এইভাবে কিন্তু তোমাদেরকে পঁয়ত্রিশটা টোকেন প্রত্যেক দিন কালেক্ট করার মাধ্যমে বান্ডেলটা নিতে গেলে পঁয়ত্রিশটার মতো টোকেন দিয়ে তোমাদেরকে নিতে হবে। তো I hope properly ব্যাপারটা তোমরা বুঝতে পারছো, আর আমিও হয়তো বা তোমাদেরকে ব্যাপারটা বুঝাইতে পারছি। পাশাপাশি তোমাদেরকে গানের উপর একটা স্কিনও ফিরে দেওয়া হবে, ক্যাপের উপর ভিত্তি করে স্কিন দেওয়া হবে, মানে বুঝতেই পারছো ভাই ফ্রি ইভেন্টটা কত বড় ধাক্কা মাকা এবার নিয়ে আসতে চলেছে এই একই কোলাবোরেশনের উপর ভিত্তি করে আর কি। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ক্যাপের স্ক্রিনটা, এটাও কিন্তু তোমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে। আর এটা যেটা মিশন দেওয়া হয়েছে সেটা হলো ড্যামেজের মিশন। মাই গড, মানে এটা তোমরা ইজিলি কমপ্লিট করতে পারো ভাই। মানে এই ডেট থাকবে একদিন, একদিনের ভিতরে তোমাদেরকে নিতে হবে আর কি। আর এই ক্যাপের স্ক্রিনটা পুরোপুরি হোয়াইট কালারের উপর ভিত্তি করে, আমি তোমাদেরকে বারবার বলতেছি ভাই একই থিমের ভিত্তি করে যতগুলো রিওয়ার্ড থাকবে সবগুলাই কিন্তু আমরা ব্ল্যাক কালার এবং কি দেখতে পারবো হোয়াইট কালার মিশন করা, যদিও হোয়াইট কালারটাই সবচেয়ে বেশি থাকবে। I hope এই ব্যাপারটা কিভাবে কাজ করে বা এখানে এই ক্যাপের স্কিন বা এই ক্যাপের স্কিন কিভাবে নিতে হবে প্রত্যেকটা ব্যাপার তোমাদেরকে বুঝিয়ে দিতে পারছি। আর এখানে যে ড্যামেজের মিশনটা আছে সেই ড্যামেজের মিশনটা কমপ্লিট করার জন্য তোমাদেরকে বিআর ম্যাচ খেলতে হবে আর কি। বিআর ম্যাচের ভিতরে আড়াই হাজার ড্যামেজ দিলেই তোমরা পেয়ে যাবা এখান থেকে এই ক্যাপের স্কিনটা, যেটা একটা ম্যাচেই কিন্তু কমপ্লিট করা সম্ভব। I hope তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। এবার আমি তোমাদেরকে গানের স্কিন যে তোমাদেরকে ফ্রি দিতে হবে সেই গানের স্কিনটা কোন ইভেন্টের ভিতরে দেওয়া হবে আর কোন গানের স্কিন সেটা তোমাদেরকে আর বলে দিচ্ছি কথা না বাড়িয়ে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ এই তোমরা পেয়ে যাবা চার্জ বুস্টারের উপর ভিত্তি করে একটা স্কিন। তোমরা জানো ভাই চার্জ বুস্টার স্কিন খুব কমই আমাদের গেমের ভিতরে আসছে, শুধুমাত্র একটা মনে হয় ওয়েপেন রোলে আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়েছিল। এবার কিন্তু ফ্রিতে তোমরা আরেকটা পাবে এরকম হোয়াইট কালার এবং কি ব্ল্যাক কালার মিশন করা। যদিও এখানে ড্যামেজ এবং কি অন্যান্য কিছু ভালো এবিলিটি দেওয়া হয়নি, তবে রেঞ্জ কিন্তু প্লাস আছে এবং কি এখানে মুভমেন্ট স্পিড কিন্তু প্লাস আছে, যদিও একুরেসি মাইনাস আছে, কোনো ভাই টেনশন নাই। তারপর গান যারা যারা টাচ বুস্টার স্কিন এখন অবধি পাও নাই কোনো ফ্রির উপর ভিত্তি করে বা যাদের স্কিন ব্যবহার করার ইচ্ছা আছে তারা কিন্তু এটা অবশ্য অবশ্যই ব্যবহার করতেই পারো, কারণ স্কিনটা কিন্তু ভাই অনেকটা ইউনিক টাইপের এবং কি হোয়াইট কালার যারা যারা লাভার আছো তাদের জন্য তো সোনাই সোহাগার মতো এই আপডেটটা, যে কোনো এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম। পার্সোনালি আমাকে ভাই অসাধারণ লাগছে গান স্কিনটা। আর এটা নেওয়ার জন্য যে মিশনটা তোমাদেরকে দেওয়া হচ্ছে সেটা হলো বুইয়ার মিশন। বিয়ার ম্যাচে তোমাদেরকে মোটে কিন্তু বুইয়া করতে হবে বলতে গেলে বিশটার মতো, তাহলে কিন্তু তোমরা গান স্কিনটা পেয়ে যাবা, যেটা হাই প্রপারলি মিশন হইলেও ভাই ইজিলি কমপ্লিট করা যাইতে পারে, যেহেতু সময় থাকবে দশ দিনের মতো। তো যাই হোক এরকম টাইপের মিশনে দেওয়া হবে, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে ডায়মন্ড খরচ করার ইভেন্ট, যে ডায়মন্ড খরচ করার ইভেন্টটা এবার আসবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু প্যান্থর বান্ডিল, মানে যেটাকে আমরা মিস্টার ট্রিপল আর বান্ডিল হিসাবেই চিনি, সেই বান্ডিলটা কিন্তু রিটার্ন আসার অনেক বড় একটা চান্সেস আসছে। তোমরা জানো যে বানির উপর ভিত্তি করে আমাদের কোলাবরেশনের সময় এই ইভেন্টটা দেওয়ার কথা ছিল, তবে বানির উপর ভিত্তি করে বান্ডেলগুলো দেওয়া হওয়ার পরবর্তী তো আমাদের কিন্তু এই প্যান্থর বান্ডেলটা রিটার্ন করা হয় নাই। তো ফাইনালি কিন্তু প্যান্থর বান্ডেলটা আবারও আমরা রিটার্ন দেখতে পারবো এরকম একটা লাক রয়্যাল ইভেন্টের ভিতরে, যেখানে প্যান্থর বান্ডেলের একটা ভার্সনের বান্ডেল না, আমরা মোটে অনেক কয়েকটা ভার্সনের বান্ডেলই এখানে দেখতে পারবো, যার মধ্যে সেকেন্ড বান্ডেল হিসাবে কিন্তু এটা আছে। এবং কি এখানে যদি অন্যান্য আমি বান্ডেলের কথা বলি সেক্ষেত্রে অন্যান্য টাইপের যে বানির মানে বান্ডেলগুলো আছে না সেগুলো এখানে অ্যাড করে দেওয়া হয়েছে আর কি। সবগুলা মিলিয়ে এই বানির উপর ভিত্তি করে যে আমাদের বানানো হয়েছে রয়্যাল ইভেন্টটা, এটাতে কিন্তু আমরা অনেকগুলা বানির বান্ডেল দেখতে পারবো।
বিশেষ করে পুরনো সময়ের যে বানি বান্ডেলগুলো আছে সেগুলো কিন্তু এখানে রিটার্ন করা হয়েছে। আর টুকিটাকি রিওয়ার্ড বলতে এখানে অনেক কিছু জিনিস আছে, যেহেতু এখানে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করার কোনো সুযোগ নাই, শুধুমাত্র একশো লাখের ভিতরেই যে কোনো একটা গ্র্যান্ড প্রাইজ পাবা, যার কারণে অবশ্য অবশ্যই এখানে কিন্তু তোমাদেরকে আড়াই থেকে তিন হাজারের মতো ডায়মন্ড গুছায় রাখতে হবে এটাখানে স্পিন করার জন্য এবং কি বান্ডেলগুলো বের করার জন্য। কপাল ভালো থাকলে তার আগেও পেয়ে যেতে পারো। আর বানির ইভেন্টটা যদি একবার আসে সেই দিনেই আবার দেখতে পারবো বা এক দুই দিনের ভিতরে দেখতে পারবো একটা ফ্রি ইভেন্ট, যেটা ছোটোখাটো ফ্রি ইভেন্ট হবে আর কি। আর যেটা কীরকম হবে বা কবে আসবে এবার সেই ব্যাপারটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ফ্রি ইভেন্টটা, এই ইভেন্টটা কিন্তু আসার চান্সেস আছে, যেখানে তোমরা কিন্তু তিনটা রিওয়ার্ড দেখতে পারবা। তিনটার মধ্যে কিন্তু থাকবে আমাদের লুট বক্সের স্কিন, পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু থাকবে একটা প্যারাশুটের স্কিন, যেটা তোমরা লুকটা দেখতে পাচ্ছ পুরোপুরি বানিয়ে থিমের ভিত্তি করে বানানো। আমাকে ভাই ভালোই লাগছে, যেহেতু এখানে বেগুনি কালার এবং কি আমরা নীল কালার দেখতে পাচ্ছি, যার কারণে কিন্তু অফিল একটা লুকও আছে আর কি। পাশাপাশি ডায়মন্ড রোলার ভাউচার থাকবে এবং কি একটা ব্যাটারি স্কিন দেখতে পাচ্ছ, যে ব্যাটারি স্কিনের লুকটাও কিন্তু আমাদের নীল কালার এবং কি বেগুনি কালার মিশ্রণ করে বানানো হয়েছে। তোমরা জানো যে বানির উপর ভিত্তি করে আমাদের এবার বেগুনি কালারটাকে প্রাধান্য দেওয়া হয়েছে, যার কারণে বেগুনি কালার জিনিসগুলো দেখতে পারবো। আর এখানে লুট বক্সের স্কিন যেটা বলছিলাম, সরি ভাই ওইটা হলো গ্রেনেডের স্কিন, আমি মনে করছিলাম ওটা লুট বক্সের স্কিন। তো যাই হোক, এই তিনটা রিওয়ার্ড দিয়ে কিন্তু এই ফ্রি ইভেন্টটা বানানো হবে, যেটা কিন্তু আমাদের ওই একই থিমের ভিত্তি করে যেহেতু বানানো হবে সেহেতু দুই একদিনের ভিতরে কিন্তু এটাও দেখতে পারবো এখন কবে আসবে। তো পার্সোনালি গাইজ বানির কোলাবোরেশনটা প্রায় শেষের দিকে চলে যে গেছে, কিন্তু এখনও এই সব ইভেন্টগুলো আসতেছে না। তার মেন কারণটা হলো বানির কোলাবোরেশনটা পুরোপুরিভাবে কিন্তু আমাদের গেমের ভিতরে এখনও আসে নাই। আমাদের কিছুদিনের মধ্যে বা আমাদের নতুন বছরের সময় কিন্তু বানির কোলাবোরেশনটা পুরোপুরিভাবে আসবে, যার উপর ভিত্তি করে এই দুইটা ইভেন্ট কিন্তু আসার চান্স আছে। যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে এফএফ স্টোরে আমাদের কোন কোন বান্ডিল আসবে বা কোন কোন নতুনত্ব আপডেট এবার হবে সেটার ব্যাপারে বলে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখতেছি, আর আজকের প্রশ্ন হলো তোমাদের জেলার নাম কি? এটা হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমি জানি বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকেই আমার ভিডিও দেখে, তবে কে কোন জেলা থেকে দেখে বা কোন জেলা থেকে সবচেয়ে বেশি আমার এই ভিডিও দেখতেছে সেটা আমি জানি না। তো আমি জানতে চাই তোমরা কে কোন জেলা থেকে দেখতেছো। যদি তোমরা ইন্ডিয়া থেকে দেখো, ইন্ডিয়ার কোন জেলা থেকে দেখতেছো সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবে না। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যখন প্রত্যেকে কমেন্ট সেকশনে তোমাদের কমেন্টটা করে দিও। আমি কিন্তু রংপুর জেলা থেকে আসছি। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এফ এফ স্টোরে কিন্তু এবার আসতে চলেছে প্যানের এরকম একটা স্কিন, যেটা কিনা আমরা মোকোর উপর ভিত্তি করে দেখতে পারবো। শুধু সেটা না, পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ একটা ব্যাটারি স্কিনও আছে, যেটাও কিনা অনেকটাই সুন্দর টাইপের এবং কি লিজেন্ড টাইপের। ভাই এখানে যদি তোমাদেরকে বলি, এখানে আগুনের ছোঁয়া এবং কি হলুদ কালার মিশন করে ওপি লেভেল একটা লুক আসতেছে। এরকম টাইপের আমরা কখনোই কিন্তু এফ এফ স্টোর কখনোই দেখি নাই ভাই। পাশাপাশি এখানে যদি অন্যান্য মানে ইউনিক টাইপের রিওয়ার্ড বলি, সেক্ষেত্রে এরকম একটা ছুরির স্কিন আছে, যে স্কিনটাও তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি কিন্তু ভালোই এবং কি আমাকে পছন্দ হয়েছে আর কি আমার ভাই, ব্ল্যাক কালার এবং কি নীল কালার মিশন করে যেহেতু বানানো হয়েছে। পাশাপাশি এখানে যদি গানের কথা বলি, সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এরকম একটা কিন্তু পি নাইনটির উপর ভিত্তি করে গান স্কিন দেওয়া হয়েছে, যেখানে কিন্তু আমরা ভ্যারাইটিস কালার দেখতে পাচ্ছি, মানে এখানে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি, ইয়েলো কালার, রেড কালার, এগুলো সবগুলো কালার মিশন করে কিন্তু ভালো একটা লুক আসতেছে। আর এখানে কিন্তু একটা ড্রেস আছে, যে ড্রেসটা কিন্তু এবার আসার চান্সেস আমাদের আছে, যেটা হলো এই ড্রেসটা। তোমাদেরকে এর আগে কিন্তু দেখাই দিছিলাম এবং কি তোমরা যারা যারা বিশ্বাস করো নাই তাদেরকে বলি ভাই, এটা আদার্স আরেকটা সার্ভারে চলে আসছে, মানে একের পর এক এই সার্ভারগুলোতে কিন্তু চলে আসতেছে এই মানে ড্রেসগুলো। তবে আমাদের বাংলাদেশ সার্ভারে, ইন্ডিয়ান সার্ভারে আসতেছে না। মানে এই ভেদভাবটা কেন করতেছে ভাই আমি জানি না। তবে এবার কিন্তু তোমরা এই সব রিওয়ার্ড নিয়ে কিন্তু আমাদের দেখতে পারবা। স্টোরটা যদি ভাই হয় এখন এরকমভাবে আপডেটটা, সেক্ষেত্রে আমরা কবে দেখতে পারবো? তো পার্সোনালি আমি এখন অব্দি লিকুইড রেকর্ডিং ডাটা মাইনারদের পক্ষ থেকে যতটুকু আপডেট পাইছি, বড় বড় কোলাবরেশন হওয়ার চান্স আছে। তোমরা তো জানোই যে কিছুদিন পরবর্তীতে আমাদের নতুন আসতে চলেছে ক্রিসমাসের উপর ভিত্তি করে আমাদের অনেক বড় বড় কোলাবরেশনের উপর ভিত্তি করে ইভেন্ট, সেটার উপর ভিত্তি করে হতে পারে বা হ্যাপি নিউ ইয়ারের উপর ভিত্তি করে হতে পারে। তার মানে তোমরা দুই হাজার ছাব্বিশ সালের আগে কিন্তু এফএফ স্টোরটা আবার পরিবর্তন দেখতে পারবা এবং কি এইসব রিওয়ার্ড দেখতে পেতে পারো। আর হ্যাঁ, তোমাদেরকে একটা ব্যাপার বলি, যে ব্যাপারটা তোমরা অনেকে হয়তোবা জানোই না। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে পরবর্তীতে আসতে চলেছে গোল্ড স্পেশাল ভাবে বিগ হেডটা আপডেট, যেখানে আমরা অনেক অনেক জিনিস কিন্তু গোল্ডের মাধ্যমে নিতে পারবো। যে ব্যাপারটা যারা যারা জানো না বা এখন অবধি এই ভিডিওটা দেখো নাই, তারা কিন্তু অনেকগুলো আপডেট মিস করে গেছো। আমি তোমাদেরকে পার্সোনালি সাজেস্ট করবো, তোমরা যারা যারা এই ভিডিওটা এখন অবধি দেখো নাই অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখে নাও এবং কি সবার আগে নিজেকে আপডেট রাখো।